ম্যাগি বানানো নিয়ে আলাদা করে আর কী বলবো। যদি আপনি একঘেয়ে ম্যাগি খেয়ে খেয়ে বোর হয়ে থাকেন তবে একবার এভাবে বানাতে পারেন, খুবই সোজা। প্রথমেই বেশ খানিকটা জল গরম করে নিয়েছি। এবার এই দুটো ম্যাগিকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে এটাকে ছেঁকে নেব। দেখুন, এরপর কড়াইতে দিলাম 4 টেবিল চামচ মতো সাদা তেল আর দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি একটু গাজর কুচি আর একটু ক্যাপসিকাম, দিলাম স্বাদ মতো নুন। প্রায় 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নিতে হবে। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন, কারণ ম্যাগি মশলাতেও যথেষ্ট নুন থাকে। এরপর দিচ্ছি একটু টমেটো কুচি আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এটাকেও আরও 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। সবজিগুলো খুব বেশি ভাজার দরকার নেই, তবে এর কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করবেন। ম্যাগির সাথে যে টেস্ট মেকারটা থাকে আমি সেটাই দিয়ে দিচ্ছি। 2 প্যাকেট ম্যাগির জন্য 2 প্যাকেট মশলা ইউজ করলাম। আবার ওই সব কিছুর সাথে মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিচ্ছি 2 টেবিল চামচ মতো জল। আবার ওই সব কিছুকে মিক্স করে নিয়ে মিনিট দুয়েক রান্না করতে হবে। এবার যে ম্যাগিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে আরও 2 মিনিট এই ম্যাগির সাথে মশলাটাকে মিক্স করে নিন। দেখুন, এটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার গরম গরম সার্ভ করুন। আর এরকমই আরও মজাদার ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.